বন্দর নগরী চট্টগ্রামে জাঁকজমকভাবে উদযাপন করা হয়েছে পাঠকপ্রিয় গণমাধ্যম দৈনিক মানবজমিনের ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এতে রাজনীতিবিদ, পেশাজীবী, শিক্ষাবিদ, সাংবাদিক নেতৃবৃন্দ, ছাত্র ও ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। শনিবার ১৫ ফেব্রুয়ারি চট্টগ্রাম প্রেস ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতেই প্রেস ক্লাব চত্বরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন ও চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ, মানবজমিনের চট্টগ্রাম ব্যুরো রিপোর্টার ও উপজেলা প্রতিনিধিদের উপস্থিতিতে বেলুন উড়িয়ে র‍্যালির উদ্বোধন করা হয়। এরপর কেক কেটে আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় মানবজমিনের ২৭ বছর পূর্তি উৎসব। এরপর প্রেস ক্লাবের এস রহমান হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর শহীদুল হকের সভাপতিত্বে ও মানবজমিনের চট্টগ্রাম ব্যুরো ইনচার্জ জালাল রুমির সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, জাতীয় সংসদের সাবেক হুইপ ও চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির সাধারণ সম্পাদক নাজিমুর রহমান, সাবেক সদস্য সচিব আবু হাশেম বক্কর, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, নিয়াজ মোহাম্মদ খান, মহানগর জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদুল্লাহ, সাংগঠনিক সম্পাদক ও সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগর সভাপতি এস এম লুৎফর রহমান প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, সাংবাদিক নেতৃত্ব, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন পেশাজীবী মানুষ। তারা মানবজমিন পত্রিকা ও সম্পাদক মতিউর রহমান চৌধুরীর ভূয়সী প্রশংসা করেন। একই সাথে তারা দেশের গণমানুষের পত্রিকা দৈনিক মানবজমিনের উত্তরোত্তর সফলতা কামনা করেন। শেষে মানবজমিনের পাঠক সংগঠন পাঠক জমিনের চট্টগ্রাম মহানগর ৬ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এতে শিল্পপতি সরোয়ার আলমগীরকে আহ্বায়ক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুদ ফরহানকে সদস্য সচিব করা হয়েছে। এক বছরের জন্য গঠিত এই কমিটিতে চারজনকে যুগ্ম আহ্বায়ক করা হয়। তারা হলেন রাজনীতিবিদ মোহাম্মদ ইদ্রিস আলী, মোহাম্মদ আজম খান, পেশাজীবী নেতা তাওহিদ আজাদ ও মোহাম্মদ আলী চৌধুরী।
সহযোগিতায়, ফ্যাসিস্টদের সহযোগিতায় যে সমস্ত রাজনৈতিক কর্মী এবং আমরা যারা আজকে অতীতের সব কিছুকে জলাঞ্জলি দিয়ে কম্প্রোমাইজিং মাইন্ডে যারা আজকে চিন্তা করতেছে, আমার মনে হয় এটা অত্যন্ত ভুল চিন্তা। This is the wrong policy. আপনি কম্প্রোমাইজের মাধ্যমে কোনোদিন রাজনীতি হতে পারে না। বোঝাপড়া হতে পারে, বোঝাপড়া হতে পারে, কিন্তু কম্প্রোমাইজ করে।